সকালবেলায় উঠে পড়েছি আর কিরণের কে সোয়েটার টুপি পরিয়ে দিলাম ভালো করে, ও কারোর কাছে পড়ছিল না। তারপর আমি বিছানাগুলো গোছাতে মানে সবগুলো গুছিয়ে নেব। আর কিরণ আমার হাতে হাতে আজকে হেল্প করছে, আর আমার সঙ্গে ছোটো মেয়েও আছে। এখানে কিরণ দেখো বিছানাগুলো গুছিয়ে ফেলছে, আমার হাতে হাতে কি সুন্দর বালিশগুলো ধরিয়ে দিচ্ছে। আমি যখন বিছানা গোছাবো ওর একটা মানে যেন নেশার মতো লেগে যায়, ও আমার সঙ্গে সঙ্গে জিনিসগুলো গুছাবে। কি সুন্দর মাথায় নিয়ে যে বালিশগুলো ধরে রেখেছিল, আমার এত ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা, আমাকে কমেন্ট করো। এই যে আমার ছোট্ট সোনাকে দেখো, ও বারবার কি করছে। তো তোমাদের কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই, তোমরাই বুঝতে পারছো আর আনন্দ পাচ্ছ নিশ্চয়ই। তো সবার সঙ্গে তো আর সামনাসামনি কথা হচ্ছে না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমার ছোট মেয়ে, ছোট ছেলে সবাই যখন আমার কাজে লেগে গেছে, তাহলে আর আমার কষ্ট কিসের? আমার সুখের দিন শুরু হয়ে গেছে, আর আজ থেকে আমি খুশি আনন্দে থাকব। আমার সব কাজ আমার কিরণ সোনা করে দেবে। এই যে ওর দিদি ডাকবে, ও সরবে না, ওর একটাই আবদার, সকাল হলে আমি যখন বিছানাগুলো গোছাবো তখন আমার হাতের কাছে কাছে থাকবে। তো বাড়ির ভেতরের কাজগুলো সেরে নিয়ে বাইরে বেরিয়ে এসেছি, গোয়ালের পেপারগুলো তুলে নিচ্ছি। আর পেপারগুলো তুলে নিচ্ছি, গরুকে ওই দিকটায় কিরণের বাবা খাওয়াচ্ছে, আর আমি সেই ফাঁকে পেপারগুলো তুলে নিচ্ছি। এখনও ছাগল খাওয়ানো হয়নি, তো ছাগলগুলোকে আমি খাইয়ে দেব, আগে পেপারগুলো তুলে দিই। তো ছাগলগুলো এই যে এখনও ভেতরে আছে আর রোদ লেগে। তো এখানে আমি ছাগলগুলো খাইয়ে নিচ্ছি, খাইয়ে ওদেরকে বের করে দেব। বের করে গোয়ালটা পরিষ্কার করতে চলে এলাম। গোয়ালটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে এবারে আমি বাইরের দিকে আবার চলে যাব। এখানটা বাইরের দিকে চলে এলাম এখানে ঝাড় দিতে। তো ঝাড় দিয়ে ওখানে ছাগলগুলোকে কিরণের বাবা বেঁধে দেবে, আমি এই যে ঝাড় দিয়ে নিচ্ছি বাইরটা।
তো এখানে আমি কিরণের খাবারটা রেডি করে নিচ্ছি, আমাদেরও করে নেব একসঙ্গে, আজকের করে নেব ডালনা, সেখান থেকে কিরণের জন্য বের করে নেব। তো পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে কেটে নিয়ে সবজিগুলো সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে ডালনা করব আর চালতা চাট করব। তো ওখান থেকে কিরণের জন্য খাবার বের করে নেব, তাই আমি তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি আমি, আর ওখানে আমার মেজো মেয়ে পড়তে বসে গেছে। আর কিরণের দুষ্টুমি তো প্রত্যেক দিন বেড়েই চলেছে। এই যে, আর এখানে তো কিরণের খাবার রেডি করে নিয়েছি, এই যে ওকে খাওয়াবো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা স্কিপ না করে আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো, আর একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, আজকের এই যে সকালবেলা উঠে অনেকক্ষণ থেকেই ব্লগটা শুরু করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আসলে স্নান সেরে ফ্রেশ হয়ে তোমাদের মানে এই কথাগুলো বলবো বলেই মানে এতক্ষণ বলিনি। যাই হোক, ভিডিওটা সারাদিন দেখতে থাকো, এখন থেকে আমার সঙ্গে থাকো, দেখো ভালো লাগবে তোমাদের ভিডিওটা। তো এখন আমি পুজো করব। আর অনেক কিছু দেখো মিউজিক দিতাম, তো এখন আর মিউজিক দেব না কোনো ভিডিওতে, কারণ আমি যেই ভিডিওগুলোতে মিউজিক বেশি দিয়েছি, একটু কাজ টাজ করছিলাম সেখানে মিউজিক দিয়েছি, মানে কপিরাইট চলে এসছে, তাই আমি মানে মিউজিক দেব না, এমনি কথা বলবো। তো যাই হোক, আমাদের সঙ্গে থেকো, সাথে থাকো, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। এইভাবে আমার সঙ্গে থেকো, আমার পরিবারের সঙ্গে থেকো। আর আমি এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি, এগুলো ঠাকুরের কাছে সাজাবো বলে। এই যে ঠাকুরের কাজ করে নেব, আর ওদিকে জলখাবারের কাজও এগিয়ে নেব। দেরি হয়ে গেছে, মেয়েরা স্কুলে বেরিয়ে যাবে। তো এখানে কটা বাদাম ছিল আমি ভেজে নিচ্ছি, তো আর নেই বাদাম এই মুহূর্তে, আর এখন দেরি হয়ে গেছে, কে আনতে যাবে, তো কাছে নেই। তো যেইগুলো ছিল আমি সেইগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর চিপস কটা ভেজে নেব, ভেজে নিয়ে তোমাদের দেখাবো। তো এখানে আমি এই যে চিপসগুলো ভেজে নিচ্ছি, আর ওদিকে কিরণ তো কাঁদছে, অনেকক্ষণ খেলছে, আমার পাশে নেই।
তো আমি সেই কড়াতে তেল আছে, তো ওটাতেই আমি এই যে মানে টমেটো আর আদা কুচি টুচি দিয়ে দিলাম, দিয়ে আমি রান্না করব। ওই যে মানে আজকে তো আমাদের নিরামিষ, তো ওটা রান্না করব। জিরেটা আমার দিতে খেয়াল ছিল না, তাই জিরেটা দিয়ে দিচ্ছি। তো আমার এমন ঘর যে আমি কোথাও মোবাইলটা রেখে যে তোমাদের কিছু দেখাবো সেটুকু নয়, আমাকে এক হাতেই ধরে রেখে কাজ করতে হয়। তো যতটা পারো যদি ভুল ত্রুটি করে থাকি মানিয়ে নিও প্লিজ বন্ধুরা। আমার পরিবারে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কিরণ ওদিকে খুব কাঁদছে, এবারে ও আর একা থাকবে না। তো যাই হোক, আমি এটা তুলে দিয়ে তারপরে আমি গিয়ে এটা একটু সমরিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো, হলুদ লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। লঙ্কা দেবো না, এই গোটা লঙ্কা দিয়েছি, মানে এখান থেকেই কিরণের খাওয়ার তুলে নেব। তো এবারে আমি একটু ঢাকনা দিয়ে হতে দেব। তারপর আমি ওদিকে এই যে শসা কেটে নেব, এই যে শসাগুলো কেটে নেব ধুয়ে ধুয়ে পরিষ্কার করে।
আর একটা তুই কোথায়?
যে শসা কেটেছি, শসাগুলো কেটে নিয়েছি, কিরণের বাবাকে দিয়ে আসবো। আর ওখানে বাদাম আছে, চিপস আছে, এগুলো আমরা খেয়ে নেব মুড়ি দিয়ে। তো আমি মাঠের দিকে, তো এখানে আমি এই যে ধনে পাতা নিয়েছি, আর এটা হলো পিড়িং শাক, আমরা পিড়িং শাক বলি। এই যে এটা 3 আটি নিয়েছি। আর পেঁপে ছিল বলে পেঁপে নেইনি, আর বাঁধাকপিও কিছুটা আছে বলে ওটাও নেইনি। আর এই যে আজকের ছোট ফুলকপি নিয়েছি একটা নিয়েছি।
একটা কুমড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, ওলকপি নিয়েছি, মানে শসা 1 কিলো নিয়েছি, আর কাঁচা লঙ্কা। সেই কাঁচা লঙ্কাগুলো আজকে কিন্তু বেশি করেই নিয়ে এসেছি, 200 নিয়েছি। মানে এত এগুলো ঝাল তো, একটা লঙ্কাতেই মানে ঝাল হয়ে যায়, এই জন্য আজকে 200 নিয়ে নিয়েছি, টাটকা ছিল বলে। আর এই যে শসাগুলো নিয়েছি 1 কিলো, 1 কিলো শসা নিয়েছি, আর ওলকপি নিয়েছি 2 কিলো, আর টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এই যে গাজর, আর কিছু নেইনি, আর কিছু নেইনি। আর আজকের এখুনি কিরণের বাবার জন্য আমি মুড়ি নিয়ে, যে মানে আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা প্লিজ প্লিজ ক্ষমা করে দেবেন। প্লিজ বন্ধুরা আমাদের সঙ্গে থাকো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। তো এখনকার মতো টাটা আর গুড নাইট।